ফিরহাদ হাকিম তো এমনি ঘুষখোর ছিলেন বরাবরই জানতাম, কিন্তু ইদানিং কেন গাঁজাখোরের মতো কথা বলা শুরু করেছেন বলতে পারবো না। এই বেআইনি কনস্ট্রাকশন যদি বন্ধ হয়ে যায় না কালকে, তাহলে তৃণমূলের কাউন্সিলরদের ঘর সংসার চলবে। কলকাতার এক নম্বর বিল্ডিং মাফিয়ার নাম ববি হাকিম, উনি আছেন বলেই এগুলো হচ্ছে। পৃথিবীর সবচেয়ে বড় ফিনান্সিয়াল স্ক্যাম সাম্প্রতিককালের উনি বলেছেন, সেটাকে CPIM কিন্তু এক্সপোজ করেছে। Electoral Bond এর এই দুর্নীতি আমাদেরকে দেখালো সত্যি সত্যি দুর্নীতি কীরকমভাবে সরাসরি মানুষের জীবনকে এফেক্ট করে। কোন রাজনৈতিক দলের যোগ্যতা আছে বলতো Electoral Bond কে নিয়ে কথা বলার? এই ভারতে একমাত্র CPIM ছাড়া। আজকে এরা যদি বলে যে ছাত্র মানে একাডেমিক ইনস্টিটিউশনের লড়াইটার সাথে গরিব মানুষের কোনো সম্পর্ক নেই, তার মানে ওরা বেসিক্যালি এইটা বলার চেষ্টা করে যে একাডেমিক ইনস্টিটিউশনের সঙ্গে গরিব মানুষের কোনো সম্পর্ক নেই। আজকের দিনেও এই দ্রোণাচার্যরা বেঁচে রয়েছে যারা কিনা একলব্যদের আঙুল কেটে দিতে চায়। আর এসএফআই এর মতো সংগঠন কি আইসা হতে পারে কি আইএসএফ হতে পারে, তার একলব্যদের সংগঠন।
আমরা দাদা জানি যে সামনে লোকসভা নির্বাচন চলে এসেছে এবং রাজ্য রাজনীতি কি চলছে সেই হাওয়া এখন পুরো গরম আছে, সামনে লোকসভা ইলেকশন এবং এর মধ্যেই একের পর এক ঘটনা ঘটছে। আমি যদি চলে যাই একটু পিছনে, যে কিছুদিন আগে গার্ডেন নিচে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানে CPIM এর নাম উঠে এসেছিল দুর্নীতিতে, ফিরহাদ হাকিম তিনি বলেছেন, এবং তার কিছুদিন পরে আবার উত্তর কলকাতায় আবার একটা সেম দুর্ঘটনা, সেখানে মানুষের প্রাণ গেছে। কিন্তু সেখানকার কাউন্সিলর বলছেন যে গার্ডেন রিচের সঙ্গে উত্তর কলকাতার কোনো সম্পর্ক নেই, কিন্তু দুর্নীতি তো দুর্নীতি, সেই দুর্নীতিভাবে নির্মাণের জন্যই তো এই ঘটনাটা ঘটে।
দেখুন, গার্ডেন রিচের যে ঘটনাটার কথা বললেন, যেটা যেন ফিরহাদ হাকিম বলেছিল যে বামফ্রন্টের নাম উঠেছে, তিনি বললেন, ফিরহাদ হাকিম তো এমনি ঘুষখোর ছিলেন বরাবরই জানতাম, কিন্তু ইদানিং কেন গাঁজাখোরের মতো কথা বলা শুরু করেছেন বলতে পারবো না। যে বিল্ডিংটা তৈরি হচ্ছে গত দেড় বছর ধরে, তার জন্য উনি দায়ী করছেন বামফ্রন্টকে, যে বামফ্রন্ট পুরসভা থেকে চলে গেছে দু হাজার দশ সালে, আজ থেকে সাড়ে চোদ্দো বছর আগে, পনেরো বছর প্রায় হতে চললো। সুতরাং সাড়ে চোদ্দো পনেরো বছর আগে যারা পুরসভা থেকে চলে গেছে তারা দায়িত্ব নেবে গত দেড় বছরে তৈরি হওয়া বেআইনি বাড়ির। এবং দেখো, এই সমস্যাটা একমাত্র গার্ডেন রিচের সমস্যা নয় কি তুমি যেরকম বললে উত্তর চব্বিশ পরগনা, ইনফ্যাক্ট বিরাটিতে বারান্দার ভেঙে পড়ে একজন ভদ্রমহিলা মারা গেছেন তার নিজের বাড়ির সামনে। এখন গোটা কলকাতা বা বিভিন্ন শহর শহরতলিতে যদি দেখো, এই বেআইনি কনস্ট্রাকশন যদি বন্ধ হয়ে যায় না কালকে, তাহলে তৃণমূলের কাউন্সিলরদের ঘর সংসার চলবে না। তৃণমূলের কাউন্সিলররা নিজেরাও জানে না বাড়িতে শেষ কোন আসবাবটা মাইনের টাকায় কিনেছে। এবং গোটা কলকাতা জুড়ে তার একদম ফিক্সড রেট, বেআইনি বাড়ির ছাদ ঢালাই হবে পার স্কোয়ার ফুট একশো টাকা থানায়, পার স্কোয়ার ফুট একশো টাকা তৃণমূল কাউন্সিলরকে দিতে হবে। ওই টাকা না দিয়ে কোনো প্রমোটারের বাবার ক্ষমতা নেই হচ্ছে কলকাতা শহরে একটা বেআইনি বিল্ডিংয়ের একটা ফ্লোর ঢালাই করে, একটা ছাদ ঢালাই করে। এবং তৃণমূল Congress এর এই লোভের বলি হচ্ছে সাধারণ মানুষ। এবং দেখো, সব বেআইনি বাড়ি ভেঙে পড়ছে না, একটা বেআইনি বাড়ি ভেঙে পড়েছে, কিছু মানুষ মারা গেছেন বলে আমরা সেটাকে নিয়ে আলোচনা করছি, কিন্তু অসংখ্য বেআইনি বাড়ি পুকুর বুঝিয়ে তৈরি হচ্ছে, সেগুলো দিব্যি চলছে, সেগুলো সেখানে মানে পাঁচ বছর ছ বছর দশ বছর হয়ে গেছে, সেগুলো ভেঙে পড়ছে না বলে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করছি না, কিন্তু সেগুলো বেআইনি বাড়ি। এবং তোমাকে আমি উদাহরণ দিই, আমার বাড়ি যে ওয়ার্ডে, কলকাতা সাতষট্টি নম্বর ওয়ার্ডে, জাভেদ খান রাজ্যের মন্ত্রী, তিনি একটা পুকুরকে বাঁধিয়ে সুইমিং পুল করেন এবং সেটাকে উদ্বোধন করেন, রাজ্যের মন্ত্রী সুইমিং পুল উদ্বোধন করলেন। উদ্বোধন করে যাওয়ার কয়েক মাস পরে সেটাকে বুঝিয়ে ফেলে সেখানে বিল্ডিং তৈরি করে দেওয়া হয়েছে, তৃণমূলের কাউন্সিলর আর তার হচ্ছে পোষা প্রমোটার মিলে করেছে। এইটা হচ্ছে কলকাতার চেহারা। এর জন্য ববি হাকিম যাকেই দায়ী করুন না কেন, এটা ঘটনা কলকাতার এক নম্বর বিল্ডিং মাফিয়ার নাম ববি হাকিম, উনি আছেন বলেই এইগুলো হচ্ছে।
দাদা, Electoral Bond বেশ কিছুদিন ধরে শিরোনামে আছে এবং এখন আরো বেশি আছে, কারণ বলতে পারি যে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তার স্বামী বলেছেন যে সব থেকে বড় যদি কোনো দুর্নীতি হয়ে থাকে তাহলে সেটা হলো Electoral Bond. কি বলবেন এই বিষয়ে?
দেখুন, Electoral Bond যখন BJP পাশ করেছিল, মোদি একসময় বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। তারপরে দেখা গেল যে উনি নিজেও খেয়েছেন এবং তৃণমূলেরও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। কয়েক হাজার কোটি টাকা Electoral Bond বেআইনি পথে ওরা নিয়েছে এবং তৃণমূল Congress ও নিয়েছে, আরও বিভিন্ন দল নিয়েছে। দেখো, আমরা CPIM যদি চাইতাম দু পাঁচশো কোটি টাকা কিন্তু আমরাও নিতে পারতাম, কেমন? আমাদের তো কোথাও কেউ আটকায়নি। কেরালাতে আমাদের সরকার চলছে, ত্রিপুরায় আমরা প্রধান বিরোধী দল, পশ্চিমবাংলাতে আমরা বিরোধী দল ছিলাম যখন দু হাজার আঠেরো সালে যখন বেরিয়েছে তখন সুজন চক্রবর্তী এখানে আমাদের দলনেতা, বিধানসভায় আমরা বিরোধী দল এবং পশ্চিমবাংলায় আমাদের একটা জোরালো রাজনৈতিক প্রেজেন্স রয়েছে। আমরা চাইলে লড়াই আন্দোলন করে, মিটিং মিছিল করে, আমরা বিধানসভার ভেতর না থাকলেও মিটিং মিছিল করে তিনটে কাজকে এখানে আটকাতে পারি, পাঁচটা কাজকে নিয়ে প্রশ্ন তুলে দিতে পারি মানুষের মনে, আমাদের সেই ক্ষমতা পশ্চিমবাংলায় রয়েছে। সুতরাং আমাদেরকেও কিন্তু কিনতে চাওয়ার লোকের অভাব ছিল না, আমরা বিক্রি হতে চাইনি। সেই কারণে সবাই যখন BJP অত হাজার কোটি, তো আমার তার চেয়ে একটু কম এত কোটি, আমার দুশো কোটি, আমার পাঁচশো কোটি, আমার বারোশো কোটি, এই খেলা খেলেছে। CPIM কিন্তু দাঁড়িয়ে এই অবস্থান নিয়েছে, আমরা এক পয়সা Electoral Bond নেব না। এবং ছ বছর ধরে এটার বিরুদ্ধে আমরা লড়াই করেছি। তখন অনেকে ভেবেছিলেন যে আমরা আমাদের এই লড়াই পাত্তা পাবে না, আমরা কিছু করতে পারবো না, এই ইস্যুগুলো মানুষকে জীবনে স্পর্শ করবে না। আজকে CPIM লড়াই করে এত বড় স্বাধীন ভারতের সবচেয়ে বড় ফিনান্সিয়াল স্ক্যাম, যেটা সঠিকভাবে বললে যে নির্মলা সীতারামনের হাজব্যান্ড এখন বলছেন যে পৃথিবীর সবচেয়ে বড় ফিনান্সিয়াল স্ক্যাম সাম্প্রতিককালের উনি বলেছেন, সেটাকে CPIM কিন্তু এক্সপোজ করেছে। এবং তার চেয়ে বড় কথা দেখো, অনেকেই যে বোঝানোর চেষ্টা করে না যে ঠিক আছে ওই রাজনৈতিক দল নেতা ওরা তো টাকা খাবেই, কর্পোরেট তো পলিটিক্যাল পার্টিকে টাকা দেবে, ওই নিয়ে সাধারণ লোকের ভেবে কোনো লাভ নেই, ওতে আমাদের কিছু যায় আসে না, আমরা আমাদের কাজটা হয়ে গেলে, আমার বাড়ির সামনে রাস্তা হলে, আমার দুটো স্কুল হবে, হাসপাতাল হবে, আমি তাতেই খুশি, তার বাইরে আমাদের দেখার ব্যাপার নেই। কিন্তু দেখো, ইলেকট্রাল বন্ডের এই দুর্নীতি আমাদেরকে দেখালো সত্যি সত্যি দুর্নীতি কীরকমভাবে সরাসরি মানুষের জীবনকে এফেক্ট করে। আজকে একটা ওষুধের কোম্পানির কাছ থেকে পাঁচশো কোটি টাকা নিয়ে মোদি মানে কোয়ালিটি কন্ট্রোল টেস্টে ফেল করা ওষুধকে বাজারে ছাড়ার পারমিট দিয়ে দিলেন এবং সেই ওষুধ মানুষের শরীরে গেল। এতদিন ধরে জীবনদায়ী ওষুধের দাম বাড়ছে, প্রেশারের সুগারের ওষুধের দাম আড়াই গুণ, তিন গুণ, চার গুণ হয়েছে। কেন না ওষুধ কোম্পানিগুলো তার আগে BJP কে Electoral Bond দিয়েছে। বেআইনি কন্ট্রাক্ট দিয়ে পাহাড় কেটে টানেল তৈরির বরাদ দেওয়া হয়েছে বিভিন্ন কোম্পানিকে ইলেকট্রাল বন্ডের বিনিময়ে, সেই টানেল ভেঙে পড়ে মানুষের প্রাণ গেছে, গ্রামকে গ্রাম উজাড় হয়ে গেছে, মূলনিবাসী মানুষ তারা নিজের মাটিতে নিজেরা কবর চাপা পড়েছেন। গোটা দেশে এই জিনিস। আমাদের বাংলায় মেট্রো ডেয়ারিকে কোটি কোটি টাকা লোকসান করে সরকার বেচে দিয়েছে এই কেভেন্টার্স গ্রুপের কাছে, তার বিনিময়ে তৃণমূল ছশো কোটি টাকা ওদের কাছ থেকে খেয়েছে।
সঞ্জীব গোয়েঙ্কার কাছ থেকে, সিএসসির মালিকের কাছ থেকে পাঁচশো কোটি টাকা Electoral Bond এ খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার বিনিময়ে কলকাতা শহরে সোনার উপর দামে এখন বিদ্যুৎ কিনতে হচ্ছে কলকাতা শহরের মানুষকে। তাই দুর্নীতি, এই কর্পোরেট দুর্নীতি কীরকমভাবে সরাসরি মানুষের বুকে ছুরি মারে, এই Electoral Bond এর দুর্নীতি এটা এক্সপোজ করলো এবং CPIM দাঁড়িয়ে এটা করলো। আজকে এত লোক এত কথা বলছে, কোন রাজনৈতিক দলের যোগ্যতা আছে বলো তো Electoral Bond কে নিয়ে কথা বলার? এই ভারতে একমাত্র CPIM ছাড়া কার কোন নৈতিক যোগ্যতা রয়েছে? এরা সবাই টাকা খেয়েছে, প্রত্যেকে এ টু জেড, কি এইদিকের কি ওই দিকের কি এই জোট কি ওই, সবাই টাকা খেয়েছে যখন সুযোগ হয়েছে। একমাত্র আমরা লড়াই করেছি, একমাত্র আমাদের কথা বলার অধিকার রয়েছে, আর কার অধিকার রয়েছে?
রাজ্যের বিরোধী দলের একাংশ বলছেন যে সিপিএমকে তারা প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে না, সিপিএম আর তৃণমূল তাদের কাছে একটাই দল এবং সিপিএম আর তৃণমূলের মধ্যে নাকি প্রেমিক প্রেমিকার সম্পর্ক আছে, কি বলবেন এই ব্যাপারে?
আর না দেখলে না দেখবে, ওদের বক্তব্য নিয়ে আমরা কি বলবো? ও তো আমাদের দেখতে দেখবে না দেখবে না, মানুষ দেখছেন কিনা আমাদেরকে সেটা বিচার করতে হবে। আমরা কি শুভেন্দু অধিকারী সার্টিফিকেট নিয়ে আমরা রাজনীতি করি নাকি?
আচ্ছা, জেএনইউতে কিছুদিন আগে বামফ্রন্টের জয় হয়েছে, তো সামনে লোকসভা নির্বাচন, কোথাও কি এই জেএনইউতে যে জয়টা হচ্ছে অক্সিজেনের মতো কাজ করছে?
নিশ্চয়ই এটা বহু মানুষকে উৎসাহ দিয়েছে এবং জেএনইউতে যেরকমভাবে ওখানকার বামপন্থী ছাত্ররা আক্রান্ত হয়েছে বছরের পর বছর, বিশেষ করে লাস্ট কয়েক বছরে এবিভিপির হাতে সরাসরি আক্রমণ যেভাবে হয়েছে, পুলিশ পাঠিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এবং দেখো, আমি আর একটা কথা তোমাদের বলছি, তোমরা তোমরা দেখবে যখনই জেএনইউর এই বিষয়গুলোকে নিয়ে প্রশ্ন উঠেছে, রাজনীতিতে আমরা প্রশ্ন তুলেছি, তখন একটা অংশ থেকে এরা বলার চেষ্টা করেছে যে CPIM এসব নিয়ে পড়ে আছে, বামপন্থী এসব নিয়ে পড়ে আছে, এগুলো এলিট ইস্যু, একটা দিল্লির একটা এলিট ইউনিভার্সিটি, একটা দেশের এক নম্বর ইউনিভার্সিটি, সেন্ট্রাল ইউনিভার্সিটি, ওদের গরিব মানুষের কিছু যায় আসে না, খেটে খাওয়া মানুষের ওর সাথে কিছু যায় আসে না, জেএনইউ জেএনইউর মতো, তার সাথে আমাদের রোজকার রাজনীতির কোনো সম্পর্ক নেই। এই কথাটা বলার মানে কি জানো তো? এই কথাটা বলার মানে হচ্ছে এইটা বলে দেওয়া যে শিক্ষা প্রতিষ্ঠান গরিব মানুষের জন্য নয়। ধরো আমাদের ঐশীর যে মাথাটা ফাটলো, ঐশীর মাথাটা ফেটেছিল কেন, কি আন্দোলন করতে গিয়ে? জেএনইউতে হোস্টেলের ফি চার গুণ পাঁচ গুণ করা হচ্ছিল, ঐশীরা তার বিরুদ্ধে লড়াই করছিল। লড়াইটা কি? ঐশী তো হোস্টেলে ভর্তি হয়ে গেছে জেএনইউর, দীপ্সিতা তো ভর্তি হয়ে গেছে জেএনইউর, ওদের জন্য তো নয়। আজকে বিহারের গ্রাম থেকে কি আজকে মনে করো তামিলনাড়ুর একটা গ্রাম থেকে কি পশ্চিমবাংলার গ্রাম থেকে কি বাংলার একটা শহরের রিক্সা চালায় যে মানুষটি, তার ছেলে কি তার মেয়ে, যদি কালকে তার যদি মেধা তাকে পারমিট করে, তাহলে যেন জেএনইউর হোস্টেল ফি তার জেএনইউতে পড়ার পথে বাধা না হয়ে দাঁড়ায়, তার জন্য কিন্তু এরা লড়াইটা করছিল। আজকে এরা যদি বলে যে মানে একাডেমিক ইনস্টিটিউশনের লড়াইটার সাথে গরিব মানুষের কোনো সম্পর্ক নেই, তার মানে ওরা বেসিক্যালি এইটা বলার চেষ্টা করে যে একাডেমিক ইনস্টিটিউশনের সঙ্গে গরিব মানুষের কোনো সম্পর্ক নেই। গরিব মানুষের জায়গা হচ্ছে রাস্তাঘাট, কলকারখানা, চায়ের দোকান, আর বড় লোকের ছেলেমেয়ের জায়গা হচ্ছে ইউনিভার্সিটি, বড় লোকের ছেলেমেয়ের জায়গা হচ্ছে কলেজ। এই যে একটা শ্রেণী দৃষ্টিভঙ্গি, এই যে একটা বড় লোকের শিক্ষাকে নিজের সম্পত্তি ভাবার এই যে মানসিকতা, যে কারণে মহাভারতে একলব্যর আঙুল কেটে দেওয়া হয়েছিল, কেন ওর শরীরে যেহেতু রাজরক্ত নেই সেহেতু ওর শিক্ষার অধিকার নেই, নিজের যোগ্যতায় একলব্য শিক্ষা অর্জন করেছে বলে রাজার দরবারের যে হচ্ছে শিক্ষক দ্রোণাচার্য বলেছিল যে তার সে কোথায় গর্ব করবে নিজের ছাত্রকে নিয়ে, কিন্তু একলব্য দলিত ছিল বলে বলেছে তোমার আঙুলটাকে কেটে দাও যাতে জীবনে রাজপুত্র অর্জুনের মতো করে তুমি তীর চালাতে না পারো। আজকের দিনেও এই দ্রোণাচার্যরা বেঁচে রয়েছে যারা কিনা একলব্যদের আঙুল কেটে দিতে চায়। আর এসএফআই এর মতো সংগঠন কি আইসা হতে পারে কি আইএসএফ হতে পারে, তার একলব্যদের সংগঠন, যাতে এই একলব্যরা মাথা উঁচু করে জেএনইউতে যেতে পারে তার জন্য এরা লড়াই করেছে এবং সেই লড়াই এরা জিতেছে, এটাই আমাদের আনন্দ।
অনেক ধন্যবাদ।